আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আনকমন একটা bike, Discover one thirty five. বাইকটি কিন্তু একদম অরিজিনাল চাকা আছে। বাইকটি যে শোরুম থেকে বের করলে অরিজিনাল চাকা থাকে কোম্পানির, অরিজিনাল চাকা সহ বাইকটি বগুড়ার ডিজিটাল নাম্বার সহ একদম super fresh condition. Discover one thirty five যা দেখতেছেন সব অরিজিনাল। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন বাইকটির কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ভিউয়ার্স, বাইকটি যদি সামনে মাথা হেডলাইট থেকে দেখাই আপনাদেরকে, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না। বাইকটির কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সামনে হেডলাইটের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যা দেখতেছেন সব অরিজিনাল। দেখেন এই যে অরিজিনালের লোগো কিন্তু এখনও আছে, বাজাজ লেখা এখনও কিন্তু আছে, অরিজিনাল জিনিস। সামনের সকাপ দুইটা যদি দেখাই তাহলে দেখলেই বুঝতে পারবেন, সকাপ দুইটাও কিন্তু খুবই ভালো আছে। সামনে মাঠগাট দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ছেলা ফাটা ভাঙ্গাচুরা পাবেন না ভিউয়ার্স। বাইকটি যদি হাইটানিক ডিস্কটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন হাইটানিক ডিস্কটা কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, সামনের চাকার কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে, অনেক দিন যাবৎ চালাতে পারবেন। ভিউয়ার্স, বাইকটি যদি হ্যান্ডেলের চাপা সুইচগুলো আপনাদেরকে দেখাই, দেখেন হ্যান্ডেলের চাপা সুইচগুলোও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, লুকিং গ্লাস সহ। দেখেন বাইকটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, মিটার সহ। দেখেন চাবির ঘাট, হ্যান্ডেলগুলা দেখেন খুবই ভালো আছে, এই পাশের চাপা সুইচগুলা দেখেন খুবই ভালো আছে, এই পাশের লুকিং গ্লাস সহ বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটির ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কিতে কোথাও কোনো চুল পরিমাণ দাগ পাবেন না। দেখেন অরিজিনাল স্টিকার, স্টিকার কোথাও কোনো একটু দাগ পাবেন না। দেখেন ভিউয়ার্স, বাইকটির কিন্তু স্টিকারগুলা অরিজিনাল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, বাইকটি যদি ইঞ্জিন কন্ডিশন আপনাদেরকে দেখাই, দেখেন ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ইঞ্জিন কিন্তু এখনও আনটাচ আছে, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই। সিটের নিচ থেকে যদি আপনাদেরকে এই সাইটের কন্ডিশনটা দেখাই, দেখেন খুবই ভালো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গিয়ার লেবার পা দেনি, সিঙ্গেল স্ট্যান্ড ডাবল স্ট্যান্ড সহ বাইকটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এইদিকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন চেন ক্রাং, চেন কাভার সারি গার্ড, পিছনের সকাপ সহ দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ভিউয়ার্স, বাইকটি যদি ব্যাক প্যানেল আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি যদি আপনাদেরকে পিছন থেকে দেখাই, দেখেন পিছনের ব্যাকলাইট একদম ফ্রেশ কন্ডিশনে আছে, পিছনের সিগন্যাল লাইট দুইটা সহ দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার সহ, বাইকটি বগুড়ার ডিজিটাল নাম্বার সহ, বাইকটি এখনও ডিজিটাল প্লেটটা উঠানো হয় নাই, অল্প কিছুদিন হলো নাম্বার করছে, বাইকটি এখনও ডিজিটাল প্লেট উঠানো হয় নাই। যিনারা বাইক নেবেন অবশ্যই আমরা বাইকটির ডিজিটাল প্লেটটা উঠায় দিব, আপনাদের কোনো টেনশন নাই। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক প্যানেলের এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা সেলা ফাটা পাবেন না। স্টিকারগুলো দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের শকআপের কন্ডিশন দেখেন খুবই ভালো আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, পিছনের চাকার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিছনের চাকার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, অনেকদিন যাবৎ চালাতে পারবেন। স্যালেঞ্জার পাইপ দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সিটের নিচ থেকে যদি এই সাইডের কন্ডিশন আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ব্রেক লেভার পা দেয়নি, ডাবল স্ট্যান্ড সহ। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, দেখেন ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা কিন্তু এই পাশ থেকে একেবারে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। স্টিকারগুলো দেখেন একেবারে অরিজিনাল স্টিকার, স্টিকারের একটা কোথাও সেলা ফাটা পাবেন না, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিখুঁত অবস্থানে আছে। এই পাশের চাপা সুইচগুলো দেখেন খুবই ভালো আছে। এক কথায় বলা চলে বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশনে আছে।
ভিউয়ার্স, বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখলেন, বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, খুবই স্মুথ আছে, একদম নতুন বাইকের মতো বাইকটির কিন্তু সাউন্ড কোয়ালিটি। বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যিনারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ কুরিয়ারে বাইকটি হোম ডেলিভারি নিতে চান অবশ্যই অগ্রিম বিশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে বাইকটি হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা পরিশোধ করবেন। আর যদি কেউ সামনাসামনি এসে আমার শোরুমে এসে দেখে শুনে বাইক চালায় যদি নিতে চান অবশ্যই আমার শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।